প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনি জানেন চায়ের বাজার প্রচণ্ড অস্থির, আর এই অস্থিরতার মধ্যে বিজনেস করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে অনেক চা ব্যবসায়ী রয়েছেন যারা চায়ের বিজনেস অলরেডি বন্ধ করে দিয়েছেন। কি করবেন কোনো ভেবে পাচ্ছেন না। এই রকম মার্কেটে এত দাম বাড়লে কিভাবে বাজারজাত ধরে রাখা সম্ভব? এই চিন্তা করে আমিও অনেকদিন ভিডিও দেই নাই, কিন্তু আপনাদের সামনে না আসলে তো আপনারা আবার ভুলে যাবেন আমাকে, আর বিজনেস করছি কিনা সেটাও তো জানবেন না। এই জন্যই আপনাদের সামনে আমাকে উপস্থিত হতেই হয়, আর আমি আপনাদের সামনে চলে আসছি এরই ধারাবাহিকতায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে উৎসর্গ গ্রুপের পাঁচটি ব্র্যান্ড রয়েছে, দার্জিলিং, উৎসর্গ, তাজমহল, রাজমণি এবং মৃধা। এই পাঁচটি ব্র্যান্ডের হচ্ছে পাঁচ রকম দাম। এর পাশাপাশি আমাদের চিনি রয়েছে, দুধ পাউডার রয়েছে, কফি রয়েছে, লেমন টি রয়েছে, স্পাইস টি রয়েছে, আপনার ব্ল্যাক কফি রয়েছে, আরও নানান বিধি অনেকগুলো আইটেম আমাদের কিন্তু আছে। তো প্রিভিয়াস, আপনারা যারা চায়ের বিজনেস করছেন দীর্ঘদিন ধরে আপনারা জানেন, আর যারা নতুন করে বিজনেস করবেন তারা তো আসলে আমাদের সম্পর্কে সেই রকম জানেন না, বা সেইভাবে আপনারা আমাদের সাথে কথাও হয়তো হয়নি। তো আশা করছি আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের সাথে পরামর্শ করতে পারেন, বা বাংলাদেশের যেই প্রান্তেই হোক, বাংলাদেশের চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায় আমরা কিন্তু মাল পাঠিয়ে থাকি। আমরা জেলা শহরে মাল পাঠাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এবং উপজেলা পর্যায়ে মাল পাঠাই স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করবেন আশা করি সামনের দিকে অগ্রসর হতে পারবেন, কারণ আমরা যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাওয়ার, পিছন থেকে যতটুকু পারি আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা। তো আসেন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আজকে যে ভিডিও সেটা হচ্ছে তাজমহল ব্ল্যাক টি, উৎসর্গ গ্রুপের পণ্য তাজমহল ব্ল্যাক টি, স্বল্প মূল্যের মধ্যে কোয়ালিটি ফুল এবং ব্র্যান্ডের একটি প্যাকেট, উৎসর্গ গ্রুপের নিজস্ব ব্র্যান্ড তাজমহল ব্ল্যাক টি। আজকে থেকে এটা রেট আমরা নির্ধারণ করেছি মাত্র দুইশো তিরিশ টাকা কেজি, পিডি এবং বিওপি। আপনারা যারা পিডি এবং বিওপি নিয়ে কাজ করেন তারা আপনারা দুইশো তিরিশ টাকা কেজিতে পেয়ে যাবেন। পাঁচশো গ্রামের এই প্যাকেটটি পাবেন মাত্র একশো পনেরো টাকায়, সি এবং এক কেজি দুইশো তিরিশ টাকা। আমাদের প্রতি বস্তায় থাকে ষাট কেজি, আর ভাড়ার জন্য আমরা এক কেজি দিয়ে দিই, মোট একষট্টি কেজি থাকে আমাদের বস্তায়। এই মালটি হচ্ছে একশো পনেরো টাকা পাঁচশো গ্রামের এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্রতি কেজি দুইশো তিরিশ টাকা, পিডি এবং বিওপি। যারা সিডি ডাস্ট নিয়ে কাজ করছেন তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই প্যাকেটটি একশো পঁয়ত্রিশ টাকা এবং কেজি পড়বে দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকা কেজিতে সিডি এবং ডাস্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রতি বস্তায় থাকে একষট্টি কেজি করে, আমরা ষাট কেজি দাম নেই এবং এক কেজি ভাড়ার জন্য দিয়ে দিই। এবং এছাড়া আমাদের চায়ের পাশাপাশি কিন্তু আমাদের চিনি রয়েছে। আপনারা জানেন অনেকেই যে আমরা প্যাকেট চিনি সরবরাহ করে থাকি উৎসর্গ গ্রুপের। উৎসর্গ চিনি এক কেজি একশো সাত টাকা। এটা এখনকার রেট। চিনি রেট আপ ডাউন করে, এটা রেটটা নির্ধারণ করে রাখা খুব কঠিন, কখনো দাম কমে কখনো বাড়ে। আপনারা যখন অর্ডার করবেন, অর্ডার করার পূর্বে অবশ্যই চিনি রেটটা জেনে নেবেন। চিনি রেটটা জেনে নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের প্রতি বস্তায় থাকে একান্ন কেজি, আমরা পঞ্চাশ কেজির দাম নিয়ে থাকি এবং এক কেজি আমরা ভাড়ার জন্য দিয়ে দিই। এছাড়া আমাদের রয়েছে মিল্ক পাউডার, আমাদের রয়েছে মিল্ক পাউডার, এটা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাকেট, তিনশো টাকা ডিলার প্রাইস। ডিলার প্রাইস পাবেন তিনশো টাকা, কেজি হচ্ছে ছয়শো টাকা। আমাদের প্রতি কার্টুনে থাকে বিশ কেজি, প্রতি কার্টুনে বিশ কেজি থাকে। আপনারা অর্ডার করলে এর ভাড়াটা আমরা এখান থেকে পে করে দিব। তো প্রিভিয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান, চিনি, চা পাতা এবং দুধ নিয়ে আপনারা আমাদের একই কোম্পানির একই প্রোডাক্ট নিয়ে আপনারা যদি বাজারজাত করেন, তাহলে আপনারা মার্কেটে কিন্তু ভালো কিছু করতে পারবেন। কারণ যখন আপনি একই কোম্পানির সব প্রোডাক্ট নিয়ে মার্কেটে যাবেন, তখন কিন্তু কোম্পানি হিসেবে আপনাকে মার্কেটে চিনবে এবং জানবে। এছাড়াও আমরা আপনাদের জন্য একটা সিস্টেম করেছি, যারা আমাদের এই প্যাকেজিং নিয়ে কাজ করবেন আপনাদেরকে আমরা মেমো দিয়ে দিব। এইরকম আমরা মেমো দিয়ে দিব আপনারা মার্কেটে, যাতে করে আপনাদের সুবিধা হয়। আপনারা মার্কেটে এটা নিয়ে গেলে সুবিধা হবে যে আপনি এই মেমোতে আপনি যখন মার্কেটে দিবেন তখন আপনার হিসাব নিকাশ রাখতে সুবিধা হবে, যেমন তেমন কোম্পানি কিন্তু আপনার গ্রাহকরা কিন্তু আপনার প্রতি একটা ফেথ তৈরি হবে। গ্রাহকরা আপনাকে মনে করবে যে না, আপনি কোম্পানিরই প্রতিনিধি। এই চিন্তা করে আমরা আপনাদের জন্য প্যাকেজ নিয়ে আসছি। তো প্রিভিয়াস, আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় পণ্য পৌঁছে থাকি। আপনারা আমাদের কাছ থেকে পণ্য দুটো সিস্টেমে নিতে পারবেন। একটি হচ্ছে কন্ডিশনে নিতে পারবেন, আর একটি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করেও নিতে পারবেন। যারা কন্ডিশনে নিতে চান তারা প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিতে পারবেন। আর যারা ব্যাংকে পেমেন্ট করবেন, তো আমাদের বাংলাদেশের তিনটি ব্যাংকে আমাদের অ্যাকাউন্ট রয়েছে, ডাচ বাংলা, এনআরবিসি এবং পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। আপনি চাইলে আমাদের অ্যাকাউন্টে সরাসরি পেমেন্ট করতে পারবেন। তবে কন্ডিশনে যারা নেবেন, কন্ডিশন খরচ আপনাদেরকেই বহন করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি যারা বিজনেস আমাদের সাথে করছেন তো করছেন, যারা নতুন করে বিজনেস করবেন আশা করি আমাদের সাথে বিজনেস করলে। এছাড়াও আমাদের কিন্তু আরও অনেকগুলো আইটেম রয়েছে চায়ের জগতে যে জিনিসগুলো লাগে। আমাদের কাছে কফি ম্যাট পাবেন, ব্ল্যাক কফি পাবেন, লেমন টি পাবেন, স্পাইস টি পাবেন, অরেঞ্জ টি পাবেন, তারপরে দুধ চা পাবেন, প্রিমিক্স কফি পাবেন। এক কথায় চায়ের জগতে যে আইটেমগুলো প্রয়োজন সমস্ত আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে zero one seven three eight two double zero triple five এবং zero one seven one eight two eight zero nine four seven, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের কোম্পানির নাম্বার। এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে এবং নগদ বিকাশও রয়েছে। আপনারা যারা অ্যাডভান্স করবেন এই নাম্বার দুটোর মধ্যে যে কোনো নাম্বারে আপনারা পেমেন্ট করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশে অনলাইন বিজনেসে অনেকেই চিটারি বাটপারি করে। আশা করি আমাদের সাথে এ আমাদের সাথে বিজনেস করলে এই ধরনের চিন্তা আপনাদেরকে করতে হবে না, কারণ আমরা দীর্ঘ তেইশ বছর যাবত আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। হয়তো বিজনেস করতে এসে অনেক সময় আপনাদের সামনে অনেকের সাথে মনোমালিন্য হতে পারে, মন খারাপ হতে পারে, এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, আমরা কিন্তু সবার সাথেই সমান ব্যবহার করতে পারি না, অনেক সময় এদিক ওদিক হয়ে যায়। তো আশা করছি আমরা সর্বদাই আপনাদের সেবা দেওয়ার জন্য বসে আছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সেবা দেওয়ার জন্য। কাঁচামাল তো ভাই অনেক সময় আপনি আজকে অর্ডার দিচ্ছেন, আজকে নাই, হয়তো কালকে দিয়েছি বা একদিন পরে গেছে, এই জন্য অনেক সময় অনেকের সাথে মনোমালিন্য হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আশা করি আমাদের সাথে বিজনেস করলে আমরা আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকেন। ও আরেকটি কথা না বললেই নয়, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।